মানে উঁচু জাতি হওয়া যায়, তারে একটা কাহানি বানাইছে যে পরশুরাম নাকি 23 বার ক্ষত্রিয় নিধন করছে। হয় না নমায়? কয় না মানুষ? হ্যাঁ, কাউ কয় 21 বার, কাউ কয় 22 বার, কাউ কয় 23 বার, কোনো ঠিকই নাই। হ্যাঁ? হ্যাঁ, কাউ বলে কয় 33 বার। বাবা! হ্যাঁ? মানে উমার নিধনের কোনো সীমা নাই। শোনো, আরে যার নাম ছিল রাম, তাই পরিণত হল পরশুরামে। কি রাম? পশু। পশু মানে কি? জানোয়ার। পশু মানে জানোয়ার। যে মানসিটা রাম থাকি জানোয়ার রাম হল, তাই বলে নাকি করে ক্ষত্রিয় 21 বার নিধন। তাহলে সেইটাই শোনো। এই পরশুরাম যখন ছিল, তখন ভগবান রামচন্দ্র ছিল। ভগবান রামচন্দ্রের শব্দভেদী বাণ যখন রামচন্দ্র মারে, তখন ইমা যুদ্ধভূমি থাকিয়া পশুর মতো পালাইছে। সেই জন্যে ইয়ার নাম হচ্ছে পরশুরাম। যুদ্ধভূমি যায় পরিত্যাগ করে, তাক জানোয়ার কয়। তাক কি কয়? জানোয়ার। তাক কয় পশু। কাউ কাউ উচ্চারণ করে পরশুরাম। আরে পরশুরাম নঙায়, কি নাম? পশুরাম, জানোয়ার রাম। তাহলে যায় ভগবান শ্রী রামচন্দ্রের শব্দভেদী বাণত পাও পাক দিয়া রণভূমি ত্যাগ করিয়া পালাইতে বাধ্য হল, ইমা করে ক্ষত্রিয়ক নিধন। সম্পূর্ণ গল্পটা মিথ্যা। এই বামনগুলা এই সমাজত নিজেকে বড় করি দেখার জন্যে এই গল্পটা সাজাইছে যে পরশুরাম 21 বার ক্ষত্রিয় নিধন করছে। কথাটা বুঝলেন? রামচন্দ্রের হাত থাকিয়া যখন পরশুরাম মৃত্যু ভয়ে পলায়ন করে রণভূমি থাকিয়া। ইমা যায়া জঙ্গলের ভিতরে কিছু ঋষি মুনিক নিয়া যুক্তি বুদ্ধি করে রে, এই ক্ষত্রিয়গুলার সাথে যুদ্ধ করা আর সম্ভব না হয়। তাহলে এগুলাক মারার একটাই রাস্তা আছে, এগুলাক প্ল্যানিং প্রোগ্রাম ছাড়া মারা সম্ভবপর নমায়। সেহেতু পরশুরাম বামনগুলাক বুঝাল, ঋষি মুনিগুলাক বুঝাল, মুই যেটা কম সেটা তোমরা করো, তাহলে এই ক্ষত্রিয় দমন করা সম্ভব হবে। ইমে তখন প্ল্যানিং করা শুরু করিল, কেমন করিয়া ক্ষত্রিয়ক মারা যায়। আর ইমের তো একটা রাগ আছে, ইমার ভিতরে একটা দগদগা আগুন আছে। কি আগুন আছে? ইমার মাও রেণুকা সহস্র অর্জুনের সাথত সংসার করছে। বাপে পরীক্ষা নিছে, আর পরীক্ষাটাত উত্তীর্ণ হইছে কায়? পরশুরাম স্বয়ং নিজে। পরশুরাম অন্য কেউ নয়, এই রেণুকা আর হচ্ছে সহস্র অর্জুনের বেটা, এইটে হচ্ছে পরশুরাম। বুঝলেন? কিন্তু এই পরশুরামের বাপের নাম হচ্ছে জমদগ্নি মুনি। জমদগ্নি মুনি। কিন্তু ইমে জমদগ্নি মুনির বেটা নমায়, ইমে হচ্ছে সহস্র অর্জুনের বেটা। সহস্র অর্জুনের সাথে ইমার মাও দুইজনে মিলন হয়া এই ছাওয়াটার জন্ম দিছে। বুঝলেন? এই পরশুরাম তখন প্ল্যানিং করিল, কেং করি এই ক্ষত্রিয়গুলাক মারা যায়। এমন করিয়া উমে উপরে ধরলেক সাধুর বেশ, ঋষির বেশ, আর তলত প্ল্যানিং হচ্ছে রাজাক কেং করি মারা যায়। বুঝলেন? তা আগত সেই সময় এই রাজা মহারাজাগুলা ঋষি মুনিক খুব মান্যতা দিছিল। দিছে না নাই দেখুন তো?
আরে, এলাও ক্ষত্রিয়র বাড়িত বামন যদি ভিখারি আইসে, সব কাজ ফেলে থুইয়া প্রথমে উনাক ভিক্ষা দেয়, দেয় না না দেয়? এলাও দেয়। এই তেমন ভাবে উমা রাজবাড়ি আসিয়া কচ্ছে, দারোয়ানক কচ্ছে যে, "দারোয়ান, মুই মহারাজার সাথে দেখা করিম।" দারোয়ান সংবাদ পাঠাইছে যে মহারাজার সাথে, "মহারাজ তোমার সাথে দেখা করার জন্য পরশুরাম আসছে।" কয়, "পাঠাও।" মহারাজা মনে করছে মোক হয়তো কোনো কিছু কবে, কিন্তু উমে তো মারিবের গেছে, ওটা তো জানে না। কথাটা বুঝেন নাই? উমে কি করছে? মারার প্ল্যানত গেছে, আর রাজবাড়ির ভিতরেতে এই এমন প্ল্যানিংত উমে রাজাগুলাক মারছে। সেইভাবে যে প্ল্যানিংত রাজাগুলাক মারছে, তার সংখ্যাটা হচ্ছে 21। কথাটা বুঝলেন? এই 21টা রাজাক ইমে এমন করি প্ল্যানিং করি মারছে, এইটাই কথা কয় যে 21 বার ইমে বলে ক্ষত্রিয় নিধন করছে, চোরের মতো মারছে, বদমাশ। নাহলে রাজাক মারির পায়? রাজাক মারির গেলে প্রথমে কাক মারা খায়? সেনাপতি। একটা সেনাপতিও মরে নাই, কিন্তু রাজা মরছিল। রাজা তাহলে কেন করি মরলে? সেনাপতি যার মরে নাই, সেই রাজাটা কেন করি মরে? তার মানে সেনাপতি জানে না যে রাজাক মারি যাচ্ছে। কথাটা বোঝেন নাই? বোঝা গেছে তো? ইমা কেমন কাজ করছে জানেন? এই কিছুদিন আগত আমরা গোগামেডির একটা ওই মৃত্যু দিবস পালন করছি না? মারা গেছিল, শোক দিবস পালন করছি। গোগামেডি জানা আছে তো? তা গোগামেডিক যে মারছে, গোগামেডির সাথে যাই দেখা করবে আসছে, ওইলে হইছে উমের বন্ধু। কি হইলে? বন্ধু। বন্ধু। তা বন্ধু যদি বন্ধুর সাথে দেখা করবার আসে, তা বন্ধু কি দ্বার খুলি দিবে না না দিবে?
দিবে।
কায় আসছে রে? বন্ধু আসছে। ও, অমুক নাম, যার নাম কইছি। হ্যাঁ, ঠিক আছে, আসতে দাও।
তা বন্ধু যে ওটিকোনা পকেটত বন্দুক নিয়ে আসছে, ওটা তো আর গোগামেডি না জানে। জানে?
না।
বন্ধু আসছে বন্ধুর সাথে দেখা করিবে, কিন্তু বন্ধু যে বন্দুক নিয়ে আসছে, ওটা তো গোগামেডি ভাবে নাই। বন্ধু তো বন্ধুই হয়, হয় না নয়? তা বন্ধু আসিয়া কি করছে? বন্ধুর সাথে আর কোনো কথা নাই, ঘরত ঢোকাও শেষ, ঘিট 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 করি মারাও শেষ। গোগামেডি মারা গেল। কিন্তু গোগামেডি যে সুরক্ষা ছিল, ওই সুরক্ষা ভেদ করা ওই বন্ধুগুলার কি সম্ভব ছিল? ছিল না। এই এমন ভাবে, এই এমন ভাবে এই পরশুরাম এই 21টা ক্ষত্রিয় রাজাক ইমে এং করিয়া মারিছে, তারে কথা কয় ইমরে বুক ফুলিয়া যে পরশুরাম একজন শক্তিশালী বীর ছিল, যোদ্ধা ছিল। যোদ্ধা না ছিল, এ ছিল কায়ের, কাপুরুষ। যায় রণভূমি থাকি পলায়ন করে, তাক কি কয়? কাপুরুষ কয়। রামের ভয়ত যদি পলায়ন করলু, আর পলায়ন করিয়া বাঁচলু কোটে? এই কুচবিহার ভূখণ্ডত, কুচবিহারের মহারাজার ভূখণ্ডত।